আমি তোমাকে এই কথা দিলাম অর্জুন, সর্বপাপ থেকে তোমাকে আমি মুক্ত করব। এই কথা দিয়ে srimad bhagavad gita বিশ্রাম হয়ে গেল। এরপরে আরেকটি গ্রন্থ আসলেন আমাদের মাঝে, শ্রীমদ্ ভাগবতম। অমল পুরাণ এই ভাগবতম। অমল পুরাণ কেন? যেখানে ভাগবতমের আয়োজন করা হয় সেখানে তিন ধরনের জীব উপকৃত হয়, যিনি পাঠ করেন, যিনি শ্রবণ করেন এবং যারা আয়োজন করেন। তিন ধরনের ব্যক্তিরা সমপরিমাণভাবে উপকৃত হয়ে থাকে। সেই শ্রীমদ্ ভাগবতম আমাদের মাঝে এসেছে 12টি স্কন্ধের মাধ্যমে এবং অদ্বিতীয় কৃষ্ণ শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এই গ্রন্থের রচয়িতা, এবং যেই ব্যাসদেবের মাধ্যমে আমরা উপনিষদ, বেদ, মহাভারত সমস্ত গ্রন্থাদি লাভ করেছি, তারই নিজের হস্তে লেখা, তার নিজের হাতে বর্ণনা শ্রীমদ্ ভাগবতম। যেমন ভগবত গীতা, এটার সামনে আকারটা নেই, ভাগবতের এই দয় ভয়ের সামনে আকারটা রয়েছে। শ্রীমদ্ ভাগবতম, এই ভাগবতম 12টি স্কন্ধতে বর্ণনা করা হয়েছে, বড় বড় 294টা বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে 18,000 শ্লোকের মাধ্যমে। যেখানে জ্ঞানময় গ্রন্থ srimad bhagavad gita, সেই গীতা বিশ্রাম হলো সর্বধর্মাং পরিত্যাজ্য, সব ধর্ম ত্যাগ করার কথা বলে যেখানে শুরু হলো, শেষ হলো, সেখান থেকে শ্রীমদ্ ভাগবতম শুরু হলেন। 18,000 শ্লোকের সর্বপ্রথম শ্লোক পাঠ করলেন ব্যাসদেব, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রের মাধ্যমে শ্রীমদ্ ভাগবতম শুরু হলো এই আমাদের 12টি স্কন্ধের মাধ্যমে। শ্রীমদ্ ভাগবতম 18,000 শ্লোক। কয়টা শ্লোক পাঠ করব আমি? আপনি কয়টা শ্লোক শুনবেন বা কয়টা শ্লোক মুখস্থ করবেন? এই 18,000 শ্লোকের প্রথম শ্লোক শুরু হলো ওং নমো ভগবতে বাসুদেবায়। এই শ্লোকের মাধ্যমে আমাদের শ্রীমদ্ ভাগবতম শুরু হলো, যেখানে বাসুদেবকে শরণ নিতে বললেন শ্রীমদ্ ভগবদ গীতায়, সর্বপাপ থেকে তোমাকে আমি রক্ষা করব, সেখান থেকে শুরু হলো ভাগবতম। ভগবানকে প্রণাম করে ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণের আরেকটি নাম হচ্ছে বাসুদেব, সেই বাসুদেবের শরণ নিয়ে ভাগবত শুরু হয়েছে। 18,000 শ্লোকের শেষ শ্লোক আজকে থেকে 5,500 বছর আগে বর্ণনা হয়েছে। গৌর এবং নিত্যানন্দ প্রভু এসেছেন 550 বছর আগে, অথচ 5,500 বছর আগে ভাগবত প্রমাণ করেছেন, ব্যাসদেব রচনা করেছেন সর্বশেষ শ্লোক 18,000 শ্লোকের নাম সংকীর্তন জৈসীয় সর্বপাপ প্রণশনাম প্রণাম সর্ব দুঃখ প্রণশনাম হরিপ্রিয়তাং। ভাগবতের 18,000 শ্লোকের শেষ শ্লোক বললেন নাম সংকীর্তন জৈসীয়, যখনই এই জীব, জৈসীয় মানে যখনই, নাম সংকীর্তন জৈসীয়, যখনই এই জীব নাম সংকীর্তন করবে সর্বপাপ প্রণশনাম, তখনই এই জীবের সর্বপাপ দূরীভূত হয়ে যাবে। প্রণশনাম মানে দূরীভূত হওয়া। বললেন নাম সংকীর্তন জৈসীয় সর্বপাপ প্রণশনাম।
প্রণাম দুঃখ শমন হরি প্রিয়তাং। প্রণাম করলে তোমার দুঃখ থাকবে না। তুমি কাকে প্রণাম দিবে? হরি এবং হরির প্রিয়। হরি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তার প্রিয় হচ্ছে শ্রীমতী রাধারানী। যখন যুগল মূর্তিকে তুমি প্রণাম দিবে তখন তোমার দুঃখ দূরে চলে যাবে। নাম করলে তোমার পাপ থাকবে না, আর প্রণাম দিলে তোমার দুঃখ থাকবে না। ভাগবতের 18,000 শ্লোক, তার শেষ শ্লোকে বর্ণনা করেছেন, নাম সংকীর্তন জৈসীয় সর্ব পাপ প্রণশনাম প্রণাম দুঃখ প্রণশনাম হরিপ্রিয়তাং। তোমার দুঃখগুলো দূরীভূত হয়ে যাবে। তাহলে আমি প্রণামও করছি, আমি নাম সংকীর্তনও করছি, কেন আমার পাপ যাচ্ছে না? কেন আমার দুঃখগুলো দূরে যাচ্ছে না? এর অন্যতম কারণ হচ্ছে আমার ভিতরে ক্রিয়া করছে না। এত অসৎ কাজের সাথে, কামনা বাসনা নামক এত অসৎ কাজের সাথে আমি যুক্ত হয়েছি, যেখান থেকে আমি আর বেরোতে পারছি না। একটা কামনা পূর্ণ হয়, আরেকটা কামের সৃষ্টি হয়, আরেকটা কামনা পূর্ণ হয়, আরেকটা কামনার সৃষ্টি হয়। কিন্তু একবারও বদনে একবারও বলিনি, হেমন বহুবার যুদ্ধ করেছি তোমাকে নিয়ে। এই ইন্দ্রিয় সকল 10 ইন্দ্রিয়, ভিতরে একটি মন, যে মন চোখে দেখে না, অন্ধ ধৃতরাষ্ট্র, এই অন্ধ মনটাকে কোনোদিন বলিনি, হেমন তুমি একবার কৃপা করে আমাকে বৃন্দাবনে নিয়ে চলো। বৃন্দাবনে যাব আমি, ওই বৃন্দাবনে যাব রে, ব্রজ গোপীর দ্বারে দ্বারে ভিক্ষা মেঘে খাবো। বৃন্দাবনে শুধু একটাই নাম, বলো না গো রাধে রাধে, জয় রাধে, প্রেম সে বলি রাধে রাধে। একমাত্র এই রাধারানী হচ্ছে বৃন্দাবনের ধন। যেই রাধারানীর আবির্ভাব যদি না হতো, রাধারানীর যদি সৃষ্টি না হতো, শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে একটি আলো বেরিয়ে এসে শ্রীমতী রাধারানী রূপ ধারণ করেছেন, সেই রাধারানীর আবির্ভাব যদি না হতো, রাধারানীর প্রেমময় সেবায় যদি কৃষ্ণ ঋণী না হতেন, তাহলে আমরা কখনো গৌরকে লাভ করতে পারতাম না। আর যদি ওই রাধারানী যদি ভগবানকে ঋণী করতে না পারতেন, এই ঋণী করার পিছনে বহু ত্যাগ, বহু কষ্ট, বহু দুঃখ, অনেক আনন্দ, অনেক কিছু মিশ্রিত হয়ে আমরা শ্রীমতী রাধারানীকে লাভ করেছি। তোমরা যাকে গৌর বলো সেই তো বৃন্দাবনের শ্রীরাধিকা, বহিরঙ্গে শ্রীমতী রাধারানী, আর ভিতরে হচ্ছে কালো কৃষ্ণ। এই কালো কৃষ্ণকে পূজা করার কত বাসনা, কিন্তু যেই পরম কারণের কারণ যার ভজন করলেন তার নাম হচ্ছে রাধা ভজন। আমরা কৃষ্ণের ভজন করার কত ব্যস্ত, আমরা কৃষ্ণ পূজা দেই, কৃষ্ণ সেবা দেই, কৃষ্ণ ভজন করি, অথচ কৃষ্ণ যার ভজন করেছে তার ভজনের দিকে একবারও খেয়াল করলাম না। কৃষ্ণ নিজের মুখে শ্রবণ করেছেন, নিজের মুখে আলোচনা করেছেন, নারদীয় পুরাণে 164 নাম্বার শ্লোকে আলোচনা করেছেন, হে নারদ, আমাকে যদি কেউ প্রসাদ দেয়, সেই প্রসাদ যদি আমি গ্রহণ করি, তার যদি উচ্ছিষ্ট থাকে তাকে তুমি প্রসাদ বলে জানবে। আর আমার ভক্তকে যদি কেউ প্রসাদ দেয়, সেই প্রসাদ যদি আমার ভক্ত গ্রহণ করে, তাহলে তার উচ্ছিষ্ট থাকলে তাকে তুমি মহাপ্রসাদ বলে জানবে। এটা হচ্ছে কৃষ্ণের কথা। ভগবান নিজেই অধিকার দিলেন ভক্তকে। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। আজকে সেই ভক্ত সেবায় মন কাঁদে না, কৃষ্ণ সেবায় খুব ব্যস্ত। কৃষ্ণ সেবা কি করতে পারবো? এই শিক্ষা তো গৌরাঙ্গ মহাপ্রভু দেয় না। সর্বপ্রথম সনাতন ধর্মের কুসংস্কারে ভর করেছে। সেই কুসংস্কার কাকে বলা হয়? কুসংস্কার হচ্ছে মূর্খতা। আমি মূর্খ, তাই আমি কুসংস্কার গুজবে কান দিয়ে ঘুরে বেড়াই। এই কুসংস্কার হচ্ছে মূর্খতা। যেই মূর্খতার স্থান সনাতন ধর্মে নেই, প্রথমেই নিষেধ করেছে। মূর্খতা বলতে সনাতন ধর্মে কিছু নেই। সনাতন ধর্মের ডকুমেন্টসে বিশ্বাস করে। আমার সম্মুখে এখন srimad bhagavad gita, এই গীতা হচ্ছে জ্ঞানময় গ্রন্থ। আরেকটি গ্রন্থের কথা বলেছি শ্রীমদ্ ভাগবতম, এই ভাগবত হচ্ছে ভক্তিময় গ্রন্থ। বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। তুমি যদি ভক্তির রস আস্বাদন করতে চাও তাহলে ভাগবত পুরাণকে তোমার মধ্যস্থ করতে হবে। আমরা আসলে কি চাই সেটাই আমরা জানি না। অসৎ পথে চলতে চলতে আমাদের ভিতরে একটা জিনিসের সৃষ্টি হয়েছে, তাকে বলা হয়, ইংরেজিতে বলা হয়েছে ভ্যাকুয়াম অফ মাইন্ড, অর্থাৎ হৃদয়ের শূন্যতা। এই হৃদয়ের শূন্যতা জাগ্রত হয়েছে। সেই শূন্যতা দূর করবার জন্য আমাদের মাঝে আরেকটি গ্রন্থ এসেছে। একটি গ্রন্থের নাম srimad bhagavad gita. গীতা হচ্ছে জ্ঞানময় গ্রন্থ। আরেকটা হচ্ছে ভাগবতম, ভাগবত হচ্ছে ভক্তিময় গ্রন্থ। আরেকটি গ্রন্থ আমাদের মাঝে এসেছে, সেই গ্রন্থের নাম হচ্ছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ। এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ তিনটি ভাগে বিভক্ত, 62টা পরিচ্ছেদের উপরে আলোচনা করা হয়েছে। তিনটি ভাগে বিভক্ত, প্রথমে আদিলীলা, দ্বিতীয়তে মধ্যলীলা, তারপরে হচ্ছে অন্তলীলা। তিন ভাগে বিভক্ত হচ্ছে এই চৈতন্য চরিতামৃত। চৈতন্য চরিতামৃত রচনা করেছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী 77 থেকে 87 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ 77 বছর বয়সে তিনি বৃন্দাবনে বসে এই গ্রন্থ লেখা শুরু করেছেন এবং 87 বছর বয়সে গিয়ে এই পাণ্ডুলিপি তিনি বিশ্রাম দিয়েছেন। 10 বছরের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর বিশ্রামের ফসল হচ্ছে চৈতন্য চরিতামৃত। একটা গ্রন্থ নিয়ে তিনি জীবন কাটিয়েছেন। তার বৈষ্ণবরা, তার সাথে যারা ছিলেন, তার শিষ্যরা, তারা জিজ্ঞেস করেছিলেন, কবিরাজ মহাশয়, আপনি যে গ্রন্থ লিখতে চান প্রভুর উপরে, আপনি তো চোখে দেখেন না, বৃদ্ধ বয়স, 77 বছর বয়স, আপনি চোখে দেখেন না, আপনি কি করে লিখবেন? লিখতে হলে তো চোখে দেখা লাগে, চোখে না দেখলে তো অক্ষর জ্ঞান হয় না, অক্ষর লেখা যায় না। তখন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছিলেন, আমার নয়নে কখনো গৌরকে লিখতে পারবো না, একমাত্র গৌরের নয়নেই গৌরকে লেখা সম্ভব। তাই গৌর যদি কৃপা করে তাহলেই একমাত্র গৌরের কথা কীর্তন আমি বর্ণনা করতে পারবো। কত কিছু চাওয়া বাকি এখনো, সন্তানের জন্য কাঁদলাম, মায়ের জন্য কাঁদলাম, বাবার জন্য কাঁদলাম, সংসারের জন্য কাঁদলাম। অথচ যেই বাবা মা না খাওয়ায় আমাদেরকে খাওয়ায়, আমার মনে আছে আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দিই, এসএসসি পরীক্ষা, তখন আমার বাবা আমার ফর্ম ফিল আপের টাকা দিতে পারেনি। 700 টাকা ফর্ম ফিল আপ ছিল, আমি জীবনে কখনো বলবো না। এই 700 টাকা জোগাড় করতে পারেনি, লেট ফি দিয়ে আমার ফর্ম ফিল আপ করা হয়েছিল। সেই পরিশ্রমের কথা, সেই চিন্তা কি আমরা একবারও করি? অথচ আজকে সেই পিতামাতা যদি বৃদ্ধাশ্রমে ঘুমায়, এরকম পাষণ্ডের দ্বারা গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম সংকীর্তন নয়। কারণ গৌর এই শিক্ষায় আমাদের শিক্ষিত করেনি যে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, এই প্রচন্ড শীত, এই শীতের মধ্যে বাবা মাকে বারান্দায় ঘুম পাড়াও, আর তুমি ঘরের মধ্যে আরামে তুমি সুন্দরী রমণী নিয়ে শুয়ে থাকো, আর তোমার বাবা মা শীতে কোকড়া দিয়ে তারা কতক্ষণে রাতটা ভোর হয় না কেন সেই শীতের সাথে যুদ্ধ করছে পিতামাতা। তোমার কিসের অভিনয়, কিসের সাধন ভজন, তুমি আসলে কি করতে চাচ্ছ? তুমি যদি গৌরাঙ্গ মহাপ্রভুর এই হরিনামে যদি অংশগ্রহণ করতে চাও, তাহলে তোমার স্থূল ধর্ম পিতামাতার শ্রীচরণে আগে আত্মসমর্পিত করে দাও, না হলে কখনো গৌর কখনো কৃপা করবে না। 1 কোটি জন্ম চেষ্টা করলেও করবে না। এবার তো দুর্লভ মানব জন্ম পেয়েছো, আগামী জন্মে কুকুর বিড়াল হতে আর সময় লাগবে না। মানুষের বাড়ি লাথি খেয়ে ঘুরতে হবে। নিজের সন্তানটাকে আমরা গীতা স্কুলে পাঠাই না, একটা ধর্ম শিক্ষা দেই না। এমনও দেখি যে নিজের সন্তানটা পিতামাতা মরে যায়, সেই মৃত্যু বাবা মায়ের হাতের টিপসই নিয়ে এই 2 টাকার সম্পত্তির জন্য ঘুরে বেড়ায়, কিন্তু মহাসম্পত্তি রক্ষা করার চেষ্টা কেউ করে না। এই শিক্ষা তো গৌরাঙ্গ মহাপ্রভু দেয়নি, এই শিক্ষা রামচন্দ্র দেয়নি, এই শিক্ষা শ্রীকৃষ্ণ দেয়নি। ওই শ্রীধাম বৃন্দাবনে শ্রীকৃষ্ণ তার পিতা নন্দ মহারাজের জুতাকে মাথায় নিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন, পিতার উপরে আসলে আর কিছুই হয় না। পিতার জুতাই যদি তুমি মাথায় নিতে না পারো, তাহলে ভক্তের ধুলি তুমি কি করে গায়ে মেখে নিবে? এটা তো নাটক চলতেছে, এই নাটকগুলো ছেড়ে দিতে হবে। অসৎক্রিয়া কুটিনাটি সারো অন্য পরিপাটি, অন্য দেবে না করি হরতি, আপন আপন স্থানে পীরিতি সবাই টানে, ভক্তি পথে বড়ই বেগতি। এই ভক্তি পথটাই বেগতি লেখে আছে। ভক্তিটা যেখান থেকে আমি শিখবো সেই জায়গাটাকেই আমি ধ্বংস করে ফেলেছি। ভক্তি আমি কোথা থেকে শিখবো বলুন? পিতামাতার প্রতি ভক্তি নেই। বরিশালে একটা পাঠে গিয়েছিলাম, সেখানে গিয়ে দুটি ছেলে একটি মেয়ে তিনজন এসে আমার পায়ে একদম প্রণাম করে অভূত হয়ে পড়ে, সে কি কান্না! কেন কান্না করছেন? কিছু চাইছেন। আর আমি বলেছিলাম তোমার বাবা মা আছে? বলছে আছে। তার বাবা মাও পাশে বসা, বেশি একটা সম্মান করে না। পরে শুনতে পেয়েছি তার বাবা কৃষক তো, ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছে, এখন আর বাবাকে আর ভালো লাগে না।
মাকে আর ভালো লাগে না। পরে আমি বলেছি, তোমার গ্রামে যদি কোনো গুরুদেব আসে, এমনি করে প্রণাম করে তাদেরকে লজ্জা দিও না, তোমার বাবা মাকে একটা প্রণাম দাও। পাঠ শ্রবণ করার পরে আমি পরবর্তীতে জানতে পেরেছি ওই ছেলেটা মালা জপ করতে চেয়েছিল। ছেলেটা বলেছিল, আমি মালা জপ করতে চাই। আমি এই কথা শ্রবণ করে আমার হাতে থাকা বৃন্দাবনের একটি মালা, সেই মালা আমি জপ করি সব সময়, সেই মালাটা ওই ছেলেটাকে আমি দিয়ে আসছি, তুমি মালা জপ করো। এখন তারা বৈষ্ণবে পরিণত হয়েছে। বরিশালের ঘটনা। আসলে আমরা কি করতে চাই সেটা আমরা জানি না। সন্তানদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর খুব চেষ্টা করি, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে আমাদের গলাটা কেটে দিয়ে তারা তাদের স্বার্থ নিয়ে কেটে পড়ে, ধর্ম থেকে বিচ্যুতি হয়ে যায়, তারা বিধর্মীদের সাথে মিশে যায়। অথচ সনাতন ধর্মের এই যে যে ক্রন্দল, এই ক্রন্দলগুলো মীমাংসার কেউ চেষ্টা করছে না।